তারা আমাকে বিভিন্নভাবে যেভাবে হুমকি ধমকি দিচ্ছে, এখনও পর্যন্ত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে হুমকি ধমকি দিচ্ছে, এই হুমকি ধমকি দেখে যেন আমি রক্ষা পাই।
চট্টগ্রামের চাঞ্চল্যকর সাংবাদিক এস এম আকাশের দায়ের করা অপহরণ মামলায় সংঘবদ্ধ অপহরণ দলের মূল হোতা মোস্তফা কাউসার মুন্সি ও আরেক সহযোগী আলী রাজকে জেল গেটে জিজ্ঞাসাবাদের নির্দেশ দিয়েছে আদালত। গেল রোববার আসামিদের আদালতে উপস্থিত করে ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য রিমান্ডের আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের পঞ্চম আদালতের বিচারক বেগম নুসরাত জাহান জিনিয়া আসামি মোস্তফা কাউসার মুন্সি ও আলীরাজকে জেল গেটে জিজ্ঞাসাবাদের আদেশ দেন। এ সময় বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট ইয়াসিন আরাফাত সাজ্জাদ জানান, সুষ্ঠু বিচারের জন্য অপরাধীদের আদালত জেল গেটে জিজ্ঞাসাবাদের নির্দেশ দেওয়া হয়েছে।
আজকে শুনানি হয়েছে রিমান্ডের আবেদন। আমরা দুই পক্ষে বিজ্ঞ কৌশলীরা ছিলাম, আসামি পক্ষে এবং বাদী পক্ষে। মাননীয় আদালত আসামি মূল যে অভিযুক্ত আসামি মোস্তফা কাউসার, যে মুন্সি দলিল লেখক, যে মূলত স্ট্যাম্পগুলো নিয়েছিল, ওনাকে 2 দিনে জেল কেটে জিজ্ঞাসাবাদের জন্য আদেশ দিয়েছেন। আরেকজন আসামি যার বিরুদ্ধে সন্দিগ্ধ আসামি যার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে উনি এই কার্যক্রমটা পরিচালনা করেছেন, অপহরণটা নিয়ে বিভিন্ন জায়গায় রাখা, তারপর হচ্ছে গিয়ে ওনাকে আটকে রাখা, মুক্তিপণ আদায় করার কাজে, এগুলো তো একজনের কাজ না, একাধিক মানুষ একটা যে টিম ওয়ার্কের লিড যেটা দিয়েছেন ওনাকে একদিনের জেল কেটে জিজ্ঞাসাবাদের জন্য আদেশ দিয়েছেন আদালত।
এদিকে ভুক্তভোগী অপহরণ হওয়া সাংবাদিক এস এম আকাশ তার জানমালের নিরাপত্তা চান সরকারের কাছে।
অতর্কিতভাবে আমাকে তারা যেভাবে অপহরণ করেছে, যেটা একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় পররাষ্ট্রমন্ত্রী মহোদয় সহ সংশ্লিষ্ট পুলিশ প্রশাসন এবং বিচার বিভাগের কাছে প্রাণভিক্ষা চাচ্ছি। দুষ্কৃতিকারীরা এত শক্তিশালী, এত পেশাদার, এত তারা সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত, যা ওই সময়ের মুহূর্তগুলো আমার ভাবতে লোম শিহরে ওঠে।
গেল 11 জুন সন্ধ্যা 6টায় চট্টগ্রাম নগরীর বায়েজিদ থানাধীন বালুচরা এলাকায় তুফানি রোডের শেষ অংশ থেকে সাংবাদিক এস এম আকাশকে সশস্ত্র অবস্থায় অপহরণ করে মুক্তিপণ হিসেবে নগদ 7 লাখ টাকা ও মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে 3.5 লাখ টাকা সহ 5টি চেক ও 18টি স্বাক্ষর নেওয়া খালি স্ট্যাম্প আদায় করে। 13 জুন বৃহস্পতিবার গভীর রাতে নির্জন রাস্তায় মোটরসাইকেলে করে নিয়ে এসে আহত অবস্থায় নামিয়ে দেয়।
আদালতের প্রতি আমার উদাত্ত আহ্বান, আদালতের প্রতি আমার আস্থা আছে। আজকে আদালত তাদেরকে জেল গেটে একজনকে 2 দিন, একজনকে একদিন জিজ্ঞাসাবাদের যেই আদেশ দিয়েছে, সেই জিজ্ঞাসাবাদ যেন বস্তুনিষ্ঠ হয় এবং এই জিজ্ঞাসাবাদের পরিপ্রেক্ষিতে তারা আমাকে বিভিন্নভাবে যেভাবে হুমকি ধমকি দিচ্ছে, এখনও পর্যন্ত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে হুমকি ধমকি দিচ্ছে, এই হুমকি ধমকি দেখে যেন আমি রক্ষা পাই।
Desk report, Journal 24, Chattogram.